দেখো না, দেখো সবাই দেখো, আজকে তো রবীন্দ্রজয়ন্তী, আমার মামাকে আজকে স্কুলে যেতে দিল না। আমার স্কুলে প্রোগ্রাম ছিল, প্রোগ্রামটা ক্যান্সেল করে দিল।
তুই তো নাচটা ভালো করে তুলিসনি।
আমি তুলেছিলাম, তুমি আমার ডাকুই নি।
কি যেন ছিল গানটা?
ভেঙে মোর ঘরের চাবি।
এই গানটা স্কুলে প্র্যাকটিস করেছিল নাচ। তো আগের দিন রাত্রেবেলা বলছে যে লাল পাড়ে শাড়ি লাগবে, কাগজের মালা লাগবে। তো এত ঝড় বৃষ্টি আমি কিচ্ছু জোগাড় করতেও পারিনি, তো তার জন্য স্কুলে আর পাঠানো হলো না, নাচটাও হলো না। সকালবেলা উঠে এত কান্নাকাটি, আর কালকে ওয়েদারটা এত ভালো ছিল। ঘুম থেকে উঠেছে 8টার সময়, উঠে দুজন আসছে, ওদেরকে পড়িয়ে 9টার সময় বেরিয়ে গেছিলাম পড়াতে। 3টে বাড়ি পড়ানো কমপ্লিট করে এখন ঘড়িতে বাজে 12টা 22। আর আমি কোনো কিছু রান্না করে যাইনি, ওই 8টার সময় উঠে দুজনকে পড়িয়ে আর রান্নাঘরে ঢুকিয়ে নি। ভাবলাম এবেলায় সব পড়িয়ে চলে আসি। কালকে শরীরটা খুব খারাপ ছিল, তো তার জন্য পড়াতে যাইনি। তো আজকে সকালবেলা উঠেই পড়ানোগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আমার বাবাকে ফোন করে বলেছিলাম যে আমি রান্না করে নিই, মেয়েদেরকে কচুরি দিয়ে আসতে। দিয়েছিল না? কটা দিয়ে গেছিলো? 6টা। ওই 6টা কচুরি আর তরকারি দোকান থেকে কিনে দিয়ে গেছিলো, তো সেটাই ওরা খেয়েছে। আর তো ঠাকুমা কী রান্না করেছে? ভাত আর শাক ভাজা আর ভাত শাশুড়িমা রান্না করেছে। এবার আমি দেখি কি একটা রান্না করা যায়। আর বাবা কাজে গেছে, তো ও সেই সকালবেলা বেরিয়েছে, এখনও আসেনি। হয়তো মাংস বা মাছ বিকেলে রাতের দিকে রান্না হবে। এখানে কিছু সবজি আছে, পটল, বেগুন, ক্যাপসিকাম। তো পটলের তরকারি করব ভাবছি, দেখি। আর একটু ডাল করে নেব, নিরামিষই করব এখন। তো এখন 12:30 বাজে, এখন দেখি রান্নাবান্নাগুলো করে নিই। আর ও দিদি গেছে স্নান করতে। তো ভালোই হলো, বিকেলবেলা আর বেরোতে হবে না, পড়ানোগুলো তো করিয়ে এসেছি। আর আজকে শরীরটা একটু একটু ঠিক আছে, মানে একটু দুর্বল লাগছে, তবে আজকে একটু ঠিক আছে।
আমার টিউশন আছে।
কালকে শরীরটা অনেকটাই খারাপ ছিল, যার জন্য পাপাইকে রান্না করতে হয়েছিল স্কুল থেকে এসে। ও নিজে থেকেই বলেছে যে মা আজকে ডিমের তরকারিটা আমি রান্না করি। তো চলো রান্না বান্না করে তারপর আসছি।
অনেকক্ষণ বক বক করলাম তোমাদের সাথে ভিডিওর শুরুতেই। সুপ্রভাত সবাইকে, নতুন ব্লগে সবাইকে স্বাগত। আসলে সোনাইয়ের প্রোগ্রাম ছিল, নাচ ছিল, তো গাফিলতিটা আমারই, আমার ভুলের জন্যই আজ মেয়েটা স্কুলে গিয়ে নাচতে পারলো না। সকালবেলা অনেক কান্নাকাটি কিন্তু করেছে।
তো আমি জয় জোগাড় করে দিইনি, ভুলটা আমার। তো তার জন্য ওকে বলেছিলাম যে বিকেলবেলা দেখি তোকে যেই গানটায় নাচ করবি সেটায় শাড়ি পরিয়ে নাচ করাবো। তো তারপরে ও একটু শান্ত হয়েছে। আর এদিকে ও পুজোটা দিয়ে নিচ্ছে। দেখো সোনাই কত সুন্দর করে সাজিয়ে পুজো দিয়েছে। আমি কিন্তু এরকম এত সুন্দর করে ফুলটা সাজাই না কখনো, আমি এমনিই ফুল দিয়ে দিই। আর এদিকে পাপাই ওর প্রজেক্টটা একটু হেল্প করছে। তো সোনাই কাগজ এতক্ষণ ওর সাথে করছিল, তারপরে পাপাই একটু ওর পাখা বানানোটা একটু হেল্প করে দিচ্ছে।
দেখি পাখাটা একবার দেখা, ওই পিঠটা, ও ওটাই তো এই পিঠ।
আর এদিকে বাড়ির সামনে এসছে কাপড় দিয়ে প্লাস্টিকের যে বালতি গামলা রাখা হয় সেখানে। তো আমি একটা শাড়ি ছিল, সেই একটা শাড়ি দিয়ে একটা বাস্কেট নিলাম, তো সেটাই আনতে চলে গিয়েছিলাম ওখানে। তো প্রচণ্ড রোদ, সেই একটা মানে ভ্যাবসা গরম দিচ্ছে খুব। তো রান্নাবান্না কিন্তু আমার হয়ে গেছে, টক ডাল করেছি আর কুমড়ো, আলু, বেগুন কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা করেছি। আর পটল আর আলুর তরকারি করেছি, তার ভেতরে একটু মটর ডাল দিয়ে দিয়েছি, একটা নতুন রেসিপি। আদা রসুন, আদা বাটা, আদা জিরে বাটা, পেঁয়াজ রসুন সবই দিয়েছি। দারুণ হয়েছিল খেতে, মানে একটা অন্যরকম, খুব সুন্দর হয়েছিল। মানে এরকমভাবে পটলের তরকারি কখনও করিনি, আজকে হুট করে কি মনে হলো ওরকম করলাম। আর ওদিকে সোনাই খুব খুশি হয়ে গেছে, ওর ওই ভাঙা বাস্কেটটা চেঞ্জ করে একটা ভালো বাস্কেট হলো। শাড়ি তো আর সেরকম পরা হয় না, তো একটা তাঁতের শাড়ি ছিল, ওই একটা শাড়ি দিয়েই এই বাস্কেটটা হয়ে গেল। যাই হোক, ওর জামাগুলোর ভিতরে চেঞ্জ করে নিল আর কি। আর এদিকে পাখা বানানোর তৈরি হচ্ছে, তো খাওয়া দাওয়া করে নেবো এবার। স্নান সেরে সবাই এই যে এই ভাজাটা আর টক ডাল করেছিলাম। আর ওই যে বললাম পটল আলুর তরকারিটা দেখো একবার, কালারটাও যেমন হয়েছে দারুণ সুস্বাদু হয়েছিল খেতে। রুটি দিয়েও ভালো লাগবে আর ভাত দিয়েও ভালো লাগবে। তো খাওয়া দাওয়ার পরে দুই মেয়েকে বলেছি, রবীন্দ্রজয়ন্তী তো আজ, তো তোরা দুজনেই নাচ করবি, আমি একটু ভিডিও করব। তো সোনাইয়ের মনটা সত্যি সকালবেলা উঠে প্রচুর কান্নাকাটি করেছে যে মা তুমি আমার ঠিক করে দিলে না, আমাকে স্কুলে পাঠাতে দিলে না। আসলে আমি যদি ওকে না ডাকি উঠবে কী করে। আর গতকাল আমার শরীরটা এত খারাপ ছিল আমি উঠতেও পারিনি।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো। তাপস নিঃশ্বাস বলে মোর সুরে দাও ওড়া।
পাপাই যতক্ষণ ছাদে নাচ করছিল তখন সোনাই টিউশন গেছিলো।
খুলে যাচ্ছে তো।
ও টিউশন থেকে যখন চলে এসছে তখন তো মানে সূর্য ডুবে গেছে আর আলো নেই।
দাঁড়া ঠিক কর এইটা।
তো ঘরেই ওর দুটো ওড়না পরিয়ে একটা উত্তরীয় ছিল, ওটা দিয়ে সাজিয়ে ওর মন রক্ষা করলাম আর কি। তো ওকে কথা দিয়েছি এরকম আর ভুল কখনো হবে না, স্কুলের সব প্রোগ্রামে তোকে আমি সব রেডি করে দেবো। আসলে ও ঠিকঠাক আমাকে বলেও নি, আর ভুলটা আমারও, আমি খোঁজ খবর নিইনি যে কী শাড়ি লাগবে কী লাগবে। তো ওকে আমি একদম কথা দিয়েছি যে এর পরে আর কখনো ভুল হবে না। তো এখনও অনেকটাই হ্যাপি আছে, খুশি আছে। একটা যে গানে স্কুলে নাচ হয়েছিল সেই নাচটা করিয়ে ওর মনটা একটু ভালো করলাম আর কি। আর এই যে নাচ কিন্তু হয়ে গেছে, ও সেটাই খুলে রাখছে আর কি। আর ওকে শাড়ি পরানো খুব আর কি কঠিন, মুশকিল খুব, আমার দ্বারাই হয় না, পারি কিন্তু খুব ভালো করে পারি না। তো তার জন্য এই যে দুটো হলুদ ওড়না দিয়ে শাড়ি পরিয়েছিলাম। আর মেয়ের চুলটা তো আমি কেটে ফেলেছি, আসলে সব পুরো দোষটাই আমার। ওর চুলটাও কেটেছি আসলে, ওই যে তোমরা তো জানোই যারা আমার ব্লগ দেখো, ওর মাথায় দুটো উকুন পেয়েছিলাম, তার জন্যই টাক করে দিয়েছিলাম। তো যাই হোক, চুল তো আর ছোট থাকবে না সারা জীবন, চুল একদিন ঠিকই হবে। তো এর পরের বার ওকে অবশ্যই নাচ করাবো, এটাই ওকে প্রতিশ্রুতি দিয়েছি আর কি। আর এদিকে বরমশাই চলে এসেছে মাংস নিয়ে রাত্রেবেলা, কিন্তু মেয়েদের তো সব খাওয়া হয়ে গেছে, কচু লতি নিয়ে হাজির। তো মাংসটাকে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছি, আর লতি কচু জানি না কালকে কি করব। আর পাপাই খুঁজেই পাচ্ছিল না যে কী লিখবে কী লিখবে এখানে, তো লাস্টে ওখানে এসো হে বৈশাখ লিখে দিয়েছে। তো খুব সুন্দর হয়েছে পাখাটা, ভালোই হয়েছে। কাগজ কেটে ভেতরে অভ্র দেওয়া হয়েছে। আর পাখাটা স্কুলে নিয়ে যাবে ও কালকেই, তাই সেটাই যত্ন করে রেখে দিলাম, সকাল হলেই এটা নিয়ে চলে যাবে। পাপা এদিকে পাপাইয়ের পড়া করছে, আর সোনাই কিন্তু ঘুমিয়ে গেছে, বেচারা নাচ করে অনেক ক্লান্ত। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।